আচ্ছা, যারা আমি একটু আগে লাইভ বলছিলাম কিন্তু এখন জানি না ওটা আছে না আবার কেটে গেছে, তো যদি কেটে যেয়ে থাকে আবার শুরু করি। Hello everyone, welcome to Pixel World. I am Prabha Rahman and you're watching live from Pixel World. এবং আমি হচ্ছে যে I am the owner of the Pixel World and this live broadcasting from Bangladesh. আর আজকে ব্ল্যাকবেরি এই সুন্দর ড্রেসটা নিয়ে চলে আসছে আপনাদের জন্য, সবচেয়ে সুন্দর, সবচেয়ে কোয়ালিটি। এবং সবসময় চিন্তা করবেন যে আমরা সবসময় আপনাদেরকে বেস্ট প্রোডাক্টটাই দিয়ে থাকবো। হ্যাঁ, অবশ্যই অবশ্যই যেগুলো ক্যাটালগ দেখছেন, যেগুলো কসমেটিক্স দেখছেন এবং যেগুলি আপনারা চান, হ্যাঁ, অনেকেই আছে লেজার মেজার করে একেবারে স্ক্রিনে মানে স্কিনের অবস্থা বারোটা বাজিয়ে দিয়েছে, সেটা করবেন না দয়া করে। যারা লেজারকে অ্যাভয়েড করতে যাচ্ছেন, আমাদের আরো কয়েকটা প্রোডাক্ট আমরা ইনশাল্লাহ নিয়ে আসবো যেগুলোতে লেজারের কোনো প্রয়োজন পড়বে না, কিন্তু আপনারা ইনসাইড একটা বিউটি পাবেন, খুবই সুন্দর এবং অবশ্যই অবশ্যই কোয়ালিটি মেনটেন করে, যেটা আমরা সবসময় আপনাদেরকে প্রমিস করছি। আজকে এখন এই ড্রেসটা দেখানো শুরু করব। হ্যাঁ, এই ড্রেসটা অসম্ভব সুন্দর, হ্যাঁ অসম্ভব সুন্দর। এই যে এটার দামানটা বেশি সুন্দর। হ্যাঁ, এখান থেকে দামানের যে ওয়ার্কটা আছে অনেক চওড়া ভাবে আছে, সাথে এটা প্যাচেসও দেওয়া আছে। এটা হ্যান্ড স্লিভসটা এরকম। হ্যাঁ, আমি হ্যান্ড স্লিভসটাতে এই প্যানেলটা দিয়েছি, এটার অ্যাকচুয়ালি প্যান্ট পিসের, হ্যাঁ, কিন্তু আমি হচ্ছে যে এটা হ্যান্ড স্লিভসে দিয়েছি। তো আপনারা চাইলে এটা হ্যান্ড স্লিভসও দিতে পারেন, চাইলে প্যান্ট পিসও দিতে পারেন, it's your choice. আর এটা যখন আমি ড্রেসটা পুরো বুঝাতে যাব তখন আরেকটা ওয়ে দেখাই দিব, সেভাবেও আপনারা করতে পারেন। এটা নেক পোর্শনে দিয়ে এই কাজটা আর কি, নিচের যে এই এমব্রয়ডারি পোর্শনটা আছে এটা নেক পোর্শনে দিয়ে ঘুরায় এটা প্যানেলটা নিচে দিয়ে দিবেন, তাহলে আরো সুন্দর লাগবে। আচ্ছা, আমি এখন ড্রেসটা চলে যাচ্ছি। Okay, this is the dress. এবং ড্রেসটার যে এমব্রয়ডারি ওয়ার্কটা আছে আসলেও এটা অসম্ভব সুন্দর। হ্যাঁ, এমব্রয়ডারি ওয়ার্কটা অসম্ভব সুন্দর। এই যেটার সিকোয়েন্স ওয়ার্ক গুলা, যারা সিকোয়েন্স ওয়ার্কটাকে অ্যাভয়েড করতে চাচ্ছেন যে না আমি সিকোয়েন্সটা পছন্দ করি না, সিকোয়েন্স বলতে জরি সুতার কাজটা, thank you, তোমাকে অসম্ভব সুন্দর লাগছে বন্ধু, thank you so much, আপনি সবসময় আমার সাথে বেশ কানেক্টেড থাকেন, thank you so much. আচ্ছা, এটা হচ্ছে, thank you, thank you. আচ্ছা, এই হচ্ছে ড্রেসটার এমব্রয়ডারি ওয়ার্কটা, হ্যাঁ, অসম্ভব সুন্দর এবং সিকোয়েন্স ওয়ার্ক আছে পুরো ড্রেসটার মধ্যে, ফ্লোরাল। এটা কিন্তু জেড ব্ল্যাক টাইপের, হ্যাঁ, এটা গ্রে ব্ল্যাক বলা যায়, ডিপ গ্রে বলা যায়, একদম deep grey. Thank you so much, thank you so much. এতদিনে কেন হ্যাপি বার্থডে? আমার তো বার্থডে অনেক আগে চলে গেছে। আচ্ছা যাই হোক, thank you. আচ্ছা, এটা অসম্ভব সুন্দর, হ্যাঁ, যেটা না বললেই না, হ্যাঁ, যেটা না বললেই না, অসম্ভব সুন্দর। চাইলে আপনারা, যেটা আমি বললাম যে যখন আমি ড্রেসটা দেখাতে যাব, অনিয়ার করব, তখন আমি হচ্ছে যে আপনাকে বোঝাবো। আচ্ছা, এইটা, এই যে এই ড্রেসটার নেক পোর্শনটা অসম্ভব সুন্দর, হ্যাঁ, এখানে খুব সুন্দরভাবে আপনারা নেক পোর্শনটা এভাবে গলা দিয়ে 4 hour hard work. ও হ্যাঁ, thank you, thank you. আচ্ছা, এই হচ্ছে ড্রেসটার খুবই খুবই সুন্দর এবং এগুলির সিকোয়েন্সগুলি ট্রাস্ট মি সম্পূর্ণ লক করা, হ্যাঁ, এমব্রয়ডারি ওয়ার্কে এগুলি লক করা, এগুলি পরেও যাবে না, হাতেও ওরকম ভাবে বাঁধবে না। এবং হ্যান্ড স্লিভসের যে অর্গানজা ওয়ার্ক আছে এটা সুন্দর কোয়ালিটিফুল। আমি প্যানেলটা দেখাই দিব। আচ্ছা, এই হচ্ছে নিচের যে প্যানেল ওয়ার্কটা আছে, হ্যাঁ, এটা অর্গানজার মধ্যে আছে। এটা অর্গানজার মধ্যে আছে, হ্যাঁ, এই যে অসম্ভব সুন্দর। Sifat Islam, textile engineering, fashion designing, wedding planner. That's why I'm very interested to doing work with you. Okay, thank you, thank you. অবশ্যই আমরা আপনার সাথে যোগাযোগ করব। আমি এটা জানতাম না যে আপনি হচ্ছে fashion designer, wedding planner. Okay, আমরা হচ্ছে ওয়েডিং প্ল্যানারের ক্ষেত্রে যেটা, হ্যাঁ, ওয়েডিং প্ল্যানারও আমরা করি, অবশ্যই আমি আপনার সাথে যোগাযোগ করব। আমরা হচ্ছে একটা মানে বড় পার্টনার চাচ্ছি, কারণ যেহেতু আমার হচ্ছে যে একা স্টার্ট করা সম্পূর্ণ কিছু আলহামদুলিল্লাহ, মানে সিঙ্গেল হ্যান্ডে সবকিছু আমি মনিটর করছি, তো যার কারণে অবশ্যই আমরা চাবো যে ওরকম ভাবে হার্ডওয়ার্কিং, অসম্ভব লেভেলের হার্ডওয়ার্কিং এবং কাজ করার আগ্রহ থাকতে হবে এরকম কেউ। ডিজাইনার হলে অবশ্যই আমার ড্রেস ডিজাইনিং এর প্রয়োজন আছে, আমরা নিজস্ব ম্যানুফ্যাকচারিং মানে চাচ্ছি, আমি নিজে চাচ্ছি যে নিজস্ব ম্যানুফ্যাকচারিং, কারণ এই সমস্ত ড্রেসগুলি আসলে অনেকে আছে পছন্দ করে না, অনেকে আছে খুব পছন্দ করে, এক একজনের ক্রাইটেরিয়া লেভেল এক এক রকম থাকে। হ্যাঁ, মোস্ট welcome অবশ্যই। ওকে, এই হচ্ছে প্যানেল ওয়ার্কটা। হ্যাঁ, প্যানেল ওয়ার্কটা অসম্ভব সুন্দর, মাল্টি কালারের মধ্যে আছে। হ্যাঁ, হোয়াইট কালার। ওকে ওকে, আমি আপনার সাথে লাইভ শেষে আমি যোগাযোগ করবো অবশ্যই। আচ্ছা, এটা হচ্ছে যে খুবই সুন্দর, এই যে এরকম ভাবে প্যানেল ওয়ার্ক আছে। হ্যাঁ, প্যানেল ওয়ার্ক আছে, খুবই দারুণ ভাবে এটার কাজ। Working American and Canadian buyer also. Okay, হ্যাঁ, আমার হচ্ছে যে আমরা ফ্যাশন প্রোডাক্ট অবশ্যই আনতে চাই, গ্রাউন্ড নিয়ে আমরা অবশ্যই কাজ করব। গ্রাউন্ড নিয়ে আমার নিজেরও কিছু কাজ আছে, এবং আমি গ্রাউন্ড নিয়ে কাজ করবো অবশ্যই। আমরা যোগাযোগ করবো আপনার সাথে, আমি যোগাযোগ করবো অবশ্যই। ওকে, এটা খুবই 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 দারুণ কোয়ালিটি। হ্যাঁ, দারুণ কোয়ালিটি, অর্গেনজার মধ্যে ওয়ার্ক করা, অর্গেনজার মধ্যে অসম্ভব সুন্দর এই কাজটা। আপনারা যারা যারা নেবেন এখনই এখনই ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, এগুলি খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এই যে এটা হচ্ছে আমার যে হ্যান্ড স্লিভস এর কাজটা সেটা, এই হচ্ছে, এটাও মাল্টি কালারের মধ্যে আছে। হ্যাঁ, ওকে, এটা মাল্টি কালারের মধ্যে আছে। আমি হচ্ছে যেটার যে ড্রেসের ব্যাক, না এটা ওড়নাটা না। আচ্ছা, এইটা হচ্ছে এই যে এইটুকু হচ্ছে হ্যান্ড স্লিভস। হ্যাঁ, হ্যান্ড স্লিভসটা এই যে আমার এখানে হ্যান্ড স্লিভসের কাজটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। যেহেতু এগুলা আলাদা প্যানেলের ড্রেসগুলি একটু দেখাতে সময় লাগে। হ্যাঁ, যারা এগুলি অর্ডার করবেন ট্রাস্ট মি, অসম্ভব প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, এটা black or jet black or হচ্ছে যে আপনারা গ্রে কালার বলতে পারেন, অসম্ভব সুন্দর। আচ্ছা, ব্যাকের যে ডিজাইনটা আছে ড্রেসটার, এটাতে কোনোটাই কিন্তু এমব্রয়ডারি নাই, হ্যান্ড স্লিভসও এমব্রয়ডারি নাই, এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক নাই, ব্যাক মানে ব্যাকের যে ডিজাইনটা আছে ওটাতেও এমব্রয়ডারি সিকোয়েন্স নাই। হ্যাঁ, হ্যান্ড এবং ব্যাকের দুটো ডিজাইনের মধ্যে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্ক নাই। ফ্রন্ট পার্টের যে ডিজাইনটা ওটাতে অবশ্যই এমব্রয়ডারি ওয়ার্ক আছে এবং সিকোয়েন্স ওয়ার্ক আছে। আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট পিসটা, অসম্ভব সুন্দর। হ্যাঁ, অসম্ভব সুন্দর, যেটা আমি দেখিয়ে দিলাম, এবং খুব সুন্দরভাবে ম্যাচিং হয়েছে।
আচ্ছা, এই হচ্ছে ওড়না। মানে মানুষ কি কমেন্ট করে, কি বলে না বলে। ওকে, এই হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, অসম্ভব সুন্দর, 5 হাতের বেশি আছে ওড়নাটা থেকে। হ্যাঁ, 5 হাতের বেশি আছে ওড়নাটা থেকে। আমরা একসাথে ড্রেসটা সহ সবকিছু সহ ধরছি, অবশ্যই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। Okay, this is the dress. So take a screenshot and inbox now. Whatever. BF Asia. Okay, H&M. ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি আপনার সাথে যোগাযোগ করবো, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবো। আজকে তো আসলে আমি একটু আপনি ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছেন হয়তো আমি এখন সম্পূর্ণভাবে আসলে দূরে আছি। আমি কালকে না পরশুদিন আমি আপনার সাথে যোগাযোগ করতে পারবো। পরশুদিন আমি মোটামুটি ফ্রি থাকবো, তো পরশুদিন যোগাযোগ করবো। এটা অসম্ভব সুন্দর, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। ওফ আল্লাহ, টক্সিক পিপল। ওকে, অসম্ভব সুন্দর।
Okay, thank you Mister Sifat, till the end আপনি আমার লাইভটা দেখেছেন, thank you for this. আর আমাদের সাথে পুরো লাইভটা থাকার জন্য, লাইভ সেশন থাকার জন্য thank you so much. যারা যারা আমার লাইভ দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। যারা পুরো ড্রেসটা মিস করছেন, আমার ড্রেসটা দেখে স্ক্রিনশট দিতে চাইলে সেটাও পারেন, এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন এই সুন্দর ড্রেসটার জন্য। এগুলি খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ট্রাস্ট মি, আপনাদের পর্যন্ত যাবে যখন আপনাদের একবারও আফসোস করতে লাগবে না যে এই ড্রেসটা আসলে কি নিলাম। এগুলো অসম্ভব প্রিমিয়াম কোয়ালিটি। সো অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন।